Welcome to Gurukul Madhyamik. আজকে রাসায়নিক গণনা চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো এখানে আজকে আমরা পাঁচটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। কি কি? কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব বলতে কি বোঝো, এর একক নেই কেন? এবং দ্বিতীয় প্রশ্ন, বাষ্প ঘনত্বকে আপেক্ষিক ঘনত্ব বলা হয় কেন? তৃতীয় প্রশ্ন, বাষ্প ঘনত্ব চাপ ও উষ্ণতার উপর নির্ভর করে না কেন? চতুর্থ প্রশ্ন, আণবিক গুরুত্ব ও বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক কী, যেটি পরীক্ষায় অনেকবার এসেছে এবং এটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অঙ্কের ক্ষেত্রে এটি কাজে লাগবে। আরেকটি প্রশ্ন, প্রমাণ ঘনত্ব ও বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক কী? সবকটি প্রশ্নই আমি বিস্তারিতভাবে আলোচনা করব, তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই ভিডিওতে আমি যেগুলি বোঝাবো তার সম্পূর্ণ নোটটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যেটি সম্পূর্ণরূপে পাসওয়ার্ড প্রোটেক্টেড, তাই তোমরা ভিডিওটি দেখতে থাকো। ভিডিওর কোনো এক সময় সেই পাসওয়ার্ডটি আমি বলে দেবো। তো চলো শুরু করা যাক। তো এবার আমরা জানব কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব বলতে কি বোঝো। তো বাষ্প ঘনত্ব হচ্ছে কোনো একটি গ্যাসের ঘনত্ব হাইড্রোজেন গ্যাসের ঘনত্বের সাপেক্ষে যদি নির্ণয় করা হয় তাকেই বলা হয় বাষ্প ঘনত্ব বা ভেপার ডেনসিটি, তাই তো? আমরা এর ইউজেসটা অর্থাৎ ম্যাথামেটিক্যাল ফর্মটা একটু দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ ম্যাথামেটিক্যাল ফর্মটা, যে যে গ্যাসটি নেওয়া হবে, সাপোজ অক্সিজেন হতে পারে, নাইট্রোজেন হতে পারে, সেই গ্যাসটার যে ঘনত্ব সেটা আমরা নিলাম এবং তাকে যদি হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? ওই গ্যাসটার বাষ্প ঘনত্ব। এবার দেখো কি বলেছে, এটার একক নেই কেন, তাই তো? তো বাষ্প ঘনত্বের যে রাশিমালাটা সেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে পরীক্ষাধীন গ্যাসের ঘনত্ব আর এখানে হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব, তাহলে কি দুটোই সমজাতীয় রাশির একক, সেম রাশি, তাই তো? তাহলে রাশি যদি সেম হয় তাহলে এই একক দুটো কি থাকতে পারে? কখনোই থাকতে পারে না, কারণ সমজাতীয় রাশির একক থাকে না। তাই এটা কি হবে? এককহীন রাশি হয়ে যাবে। এবার দেখো আর একটা জিনিস বলেছে, বাষ্প ঘনত্বকে আপেক্ষিক ঘনত্ব কেন বলা হয়ে থাকে, তাই তো? বাষ্প ঘনত্বকে আপেক্ষিক ঘনত্ব কেন বলা হয় তোমরা দেখতে পাচ্ছ। দেখো কেন বলা হয়, খুব ভালোভাবে বুঝতে পারবে। বাষ্প ঘনত্বটা কার রেসপেক্টে নির্ণয় করা হচ্ছে? এই হাইড্রোজেন গ্যাসের ঘনত্বের রেসপেক্টে নির্ণয় করা হচ্ছে। আর এটা সবসময় মনে রাখবে, এসটিপিতে বাষ্প ঘনত্ব নির্ণয় করা হয়। আমি নোটে এটা লিখে দিয়েছি, তবুও আমি তোমাদের বলে দিলাম। এবার এসটিপি স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার, অর্থাৎ কি জিরো ডিগ্রি সি, অর্থাৎ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড বা দুশো তিয়াত্তর কেলভিন দুশো তিয়াত্তর কেলভিন এবং কি one A T M pressure, one A T M pressure. এটাই হলো এসটিপি ফর্মটা, তাই তো? তাহলে এবার দেখো, যদি চাপ ও উষ্ণতার পরিবর্তন ঘটে, যদি চাপ ও উষ্ণতার পরিবর্তন ঘটে তাহলে আমরা কি জানি ঘনত্বের ম্যাথামেটিক্যাল টার্মটা D equal to M by V, তাই তো? তাহলে যদি চাপ ও উষ্ণতার পরিবর্তন ঘটে তাহলে এই যে পরীক্ষাধীন গ্যাসটা তারও আয়তনের পরিবর্তন ঘটবে এবং হাইড্রোজেন গ্যাসেরও আয়তন অর্থাৎ ভি এর পরিবর্তন ঘটবে। তাহলে এটা কি ধরনের পরিবর্তন হবে? সমানুপাতিক পরিবর্তন হবে, অর্থাৎ এটা বাড়লে এটাও বাড়বে, তাই জন্য এদের মানের কোনোরূপ পরিবর্তন হবে না। তাই আমরা বলতে পারি কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব চাপ ও উষ্ণতার ওপর নির্ভর করে না। বুঝতে পারলে আশা করি, তাহলে উত্তরটা লিখতে পারবে। এবার একটা বিষয় তোমরা বলতে পারো যে স্যার ঘনত্ব তো মাস বাই ভলিউম, এই যেটা আপনি লিখেছেন, তাহলে এখানে লিখছেন পরীক্ষাধীন গ্যাসের ঘনত্ব বাই হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব। আচ্ছা, তাহলে এসটিপি কন্ডিশানে আমি একটু ভালোভাবে লিখি যাতে তোমরা আণবিক গুরুত্ব এবং বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্কটা নির্ণয় করতে পারবে। তো দেখো, পরীক্ষাধীন গ্যাসের ক্ষেত্রে যদি আমি লিখি যে molecular mass molecular mass of experimental gas by, যেহেতু ঘনত্ব, ঘনত্ব তাহলে কি ভর বাই আয়তন। এবার তোমাদের একটা এখানে ডেটা মনে রাখতে হবে যে এক মোল গ্যাসের আয়তন, যেহেতু এখানে মলিকুলার মাস নিয়েছি, এক মোল গ্যাসের যে কোনো এক মোল গ্যাসের আয়তনই কত? বাইশ দশমিক চার লিটার এসটিপিতে। এটা মনে রাখবে, এই ভ্যালুটা তোমরা মনে রাখবে, এটা অনেক সময় শর্ট কোশ্চেন আসে যে এসটিপিতে এক মোল গ্যাসের আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। তাহলে পরীক্ষাধীন গ্যাসের ঘনত্বটা আমি কিভাবে লিখতে পারি? Molecular mass of a gas by বাইশ দশমিক চার। এবার দেখো আর একটা কি লিখতে পারি, যেহেতু হাইড্রোজেন গ্যাসের ঘনত্বটা চেয়েছে তাহলে এই জায়গায় আমি কি লিখতে পারি? মলিকুলার মাস অফ হাইড্রোজেন, তাই তো? হাইড্রোজেনের মলিকুলার মাস বাই হাইড্রোজেন, যেহেতু ঘনত্ব আছে তাহলে ভর বাই আয়তন, তাহলে মলিকুলার মাস অফ হাইড্রোজেন আমি এখানে লিখলাম, বাই কত লিখবো? এক মোল হাইড্রোজেনের আয়তন কত হবে এসটিপিতে? আমরা জানি বাইশ দশমিক চার লিটার। তাহলে দেখো এই বাইশ দশমিক চার আর এই বাইশ দশমিক চার ক্যান্সেল হয়ে যাবে, তাহলে কি পড়ে থাকবে? এই যে মলিকুলার মাস অফ ওই এক্সপেরিমেন্টাল গ্যাস বাই কি মলিকুলার মাস অফ হাইড্রোজেন। এবার দেখো তাহলে molecular mass of experimental gas আর হাইড্রোজেনের তাহলে মলিকুলার মাস কত?
কত হবে বলো? অবশ্যই দুই, তাই তো? তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এইটা সমানই কি গ্যাসের বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্ব অর্থাৎ ভিডি, তাই তো, ভেপার ডেন্সিটি। তাহলে আর এটা কি, এটাই তো কি আণবিক গুরুত্ব তো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই আণবিক গুরুত্ব বাষ্প ঘনত্বের দ্বিগুণ, অর্থাৎ আণবিক গুরুত্ব সমান সমান দুই গুণিতক ভেপার ডেন্সিটি। আশা করি এটা বুঝতে পারলে। এই টার্মটা তোমরা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে, কারণ এটা থেকে অনেক অঙ্ক আসে। তো এই অঙ্ক করার ক্ষেত্রে এই যে টার্মটি, এই টার্মটির গুরুত্ব অপরিসীম। তাহলে আমরা কি জানতে পারলাম? আণবিক গুরুত্ব বাষ্পীয় ঘনত্বের দ্বিগুণ, তাই তো? আর আজকে শেষ প্রশ্ন যেটি আছে, কোনো গ্যাসের প্রমাণ ঘনত্ব ও বাষ্প ঘনত্বের মধ্যে রিলেশনটা কি? তাহলে দেখো, আমরা এই যে রাশিমালাটা এখানে লিখেছি, বাষ্প ঘনত্ব সমান কোনো পরীক্ষাধীন গ্যাসের ঘনত্ব বাই হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব। তো এই হাইড্রোজেন গ্যাসের ঘনত্বটা কত তোমরা জানো? প্রমাণ ঘনত্বটা, হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব হচ্ছে zero point zero eight nine, zero point zero eight nine gram litre inverse, তাই তো? তাহলে এইটার সাথে বাষ্প ঘনত্বকে যদি গুণ করে দাও, এই যে ভ্যালুটা পেলাম এটার সাথে যদি বাষ্প ঘনত্বকে গুণ করে দাও, তাহলেই আমরা কি পেয়ে যাব? গ্যাসের প্রমাণ ঘনত্ব পেয়ে যাব। তাহলে আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। তো এর রিলেটেড আমি কিছু কোশ্চেন দিয়ে রাখবো, সেগুলো তোমরা সলভ করার চেষ্টা করবে। সাপোজ ধরো আমি এখানে একটা কোশ্চেন দিচ্ছি, যদি বলা হয় কোনো একটা গ্যাসের বাষ্প ঘনত্ব বাইশ, বাইশ, তাহলে তার আণবিক গুরুত্ব কত কত হবে বলো তো? আমরা কি দেখলাম, কোনো গ্যাসের আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের কত গুণ? দ্বিগুণ। তাহলে বাষ্প ঘনত্ব যদি বাইশ বলে দেয়, তাহলে তাকে যদি আমি দুই দিয়ে গুণ করে দিই, তাহলে আমরা কি পেয়ে যাব? আণবিক গুরুত্ব পেয়ে যাব। তাহলে ওই গ্যাসটির আণবিক গুরুত্ব কত হয়ে যাবে? চুয়াল্লিশ হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারলে। এর নোটটা ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে ভালো করে তৈরি করে নিও। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।